আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে, কাছে এবং দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে Krishi News Online ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত বন্ধুরা, আমরা চলে এসেছি ফাইমা ডেইরি ফার্মে, তো আমাদের সাহেব আলী ভাইয়ের বাণিজ্যিক খামারে। তো এখানে কিন্তু আসলে উনি আসলে বাণিজ্যিকভাবে আসলে মহিষ লালন পালন করেন এবং বিক্রি করেন। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনবো যে এইটা আসলে এইটার সবকিছুই শুনবো, ঠিক আছে? সবাই সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কথা খুব ভালো আছে ভাইয়া।
তো ভাই, এই যে মহিষটা আপনি ধরেছেন, এই মহিষটার আসলে বৈশিষ্ট্যটা কি?
বৈশিষ্ট্য এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান মোরা।
আচ্ছা
বৈশিষ্ট্য মোরা মহিষের গলা চিকন হবে, চামড়া পাতলা হবে, শিংটা মোড়ানো হবে, মাথাটা ভারী হবে।
আচ্ছা আচ্ছা,
এরই হলো মোড়ার হলো বৈশিষ্ট্য, মাথাটা ঢিপিয়া।
তো এই মহিষটার গাভীন কি অবস্থা বর্তমানে?
এটা গাভিন বর্তমানে আট মাস প্রেগনেন্ট,
বর্তমানে আট মাস প্রেগনেন্ট।
আট মাস প্রেগনেন্ট।
তবে এটা কি শিওর না গ্যারান্টি?
শিওর মানে চেক দিতে হবে ডাক্তার, আমি চেক দিয়ে কিনছি না।
তো সম্মানিত বন্ধুরা, এই মহিষটা যারা নেবেন অবশ্যই চেকের মাধ্যমে কিন্তু নেবেন, ঠিক আছে?
আর বিক্রি হলো মাংসের দাম।
কারণ
এই মোষটা ওজন ধরে দশ মণ, দেন অনেক বিগ বডির মোষ কিন্তু।
আসলে এই যে এই এই মহিষটা যে আসলে গাভীন আছে, এটার মানে কিভাবে, মানে সিমটম কিভাবে?
গাভিন যখন হওয়া যায় তখন গাও সিক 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 করে ভাইয়া, আর যখন গাভিন না থাকে তখন গাও কিন্তু খুশমা হয়ে যায়।
আচ্ছা, আর দ্বিতীয়ত, আচ্ছা, আর কিভাবে বোঝা যায়?
এর আর ওই যখন মাথাটা ওষার হয়ে যায়, গায়ে পানি ই আসে যায়, রস এসে যায়, ঠিক আছে, পেটটা মোটা হয়ে যায়, ভারী হয়ে যায়,
আর এইখানে যে উলান টুলান রয়েছে এগুলো।
এগুলো সবই বোঝা যাচ্ছে মোষটা প্রেগনেন্ট আছে।
তো সম্মানিত বন্ধুরা, আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তো এটা আনুমানিক কতটুকু ওয়েট হতে পারে এই মহিষটা
এটা তো লারিপুরিতে এখন দশ মণ লোড আছে এখন।
এখন? আচ্ছা, আপনি কত টাকা পাচ্ছেন এই মহিষটা?
এই মোষটা মানুষ বাজার এখন তো কাঁচাম, এখন হলো কাঁচাম, এখন এক দাম, আবার দাম রেডি হয়ে যাবে, নাবা নাবা হয়ে যাবে, সেখন আর এক দাম।
আচ্ছা,
এখন তো কোনো দর্শক লেয় দুই লক্ষ তিরিশ হাজার দাম, আবার দিলে এক মাস পর লেয় আর দাম লোক সাড়ে তিন লাখ তিরিশ হাজার দাম।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা, ঠিক আছে। তো ভাই এক রেট বলে দেন, এই মহিষটা এক রেট বলে দেন।
এ মহিষুল কোনো দর্শক দামাদামি না হারে দুই লক্ষ পঁচিশ হাজার দাম লোক, পাঁচ হাজার লেস করে দিলাম।
সম্মানিত বন্ধুরা, আরো পাঁচ হাজার কিন্তু লেস করে দিয়েছে। আসলে সচরাচর গাভীন মহিষ পাওয়াই কঠিন, তো তারপরে উনি গ্যারান্টি দিয়ে দিচ্ছেন যে যদি কোনো সমস্যা থাকে উনি কিন্তু আপনাদের কাছে কিন্তু বিক্রি করবে না।
কঠিন না, অল বাংলাদেশ গ্যারান্টি। এই মহিষুল প্রেগনেন্ট না থাকে আমি যত এই টিপনার থেকে তেঁতুলে বন্ধু তুল গাড়ি ভাড়া যত হয় আমি দেবো, যে পান থেকে নাই টিপনার থেকে তেঁতুলে বন্ধু আমার গ্যারান্টি।
তো সম্মানিত বন্ধুরা, আপনারা সাহেব আলী ভাইয়ের কাছ থেকে শুনলেন। স্ক্রিনে আমাদের সাহেব আলী ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে দেখে শুনে তারপরে ক্রয় এবং বিক্রয় করবেন।
জি জি জি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।